ইউসাল্লি আরবাআন ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি আরবাআন ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 রাকাত 4 রাকাত করে পড়তেন এই নামাজ। নবী আম্মাজান বলেন যে তোমরা এর দীর্ঘতা এবং সৌন্দর্যতার ব্যাপারে আমাকে প্রশ্ন করো না, এটি অনেক সুন্দরতম নামাজ ছিল, অর্থাৎ অনেক দীর্ঘ সময় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজটা পড়তেন। যাই হোক, এই হাদিসের মাধ্যমে আমাদের ওই বন্ধুরা বলতে চান যে তারাবি নামাজ হচ্ছে 8 রাকাত, তারাবি নামাজ 8 রাকাত। কিন্তু আমি শুরুতেই বলেছিলাম যে তারাবিহ নামাজ 8 রাকাত কিছুতেই হতে পারে না, কারণ এটা তারবিহায়ের বহুবচন, তারবিহায়ের বহুবচন। তো তারবিহায়ের বহুবচন তারাবি কমপক্ষে 3 বার তো তারবিয়া হতে হবে। তো তারাবি এর জন্য তো 3 বার মাঝখানের তারবিয়া প্রয়োজন, আর 8 রাকাত পড়লে তো জিন্দেগিতেও 3 বার হয় না, মাত্র একবার হয়। তাহলে বোঝা গেল এটাকে যে বলা হচ্ছে এটা 8 রাকাত তারাবির প্রমাণ, এটা আসলে আমাদের সাধারণ মানুষকে একটা ধোঁকা দেওয়া হচ্ছে। 2 নম্বর বিষয় হচ্ছে যে তারাবি, রমজানে তারাবি, রমজান ছাড়া এটা তাহাজ্জুদ। আমরা ওই বন্ধুদের কাছে, ওই আমাদের যে মাওলানা সাহেব এসেছেন তার কাছে আমাদের প্রশ্ন হলো যে এক নামাজ 11 মাস তার নাম তাহাজ্জুদ, 12তম মাসে এসে তার নাম তারাবি। এই বক্তব্য নির্ভর সহি সরি পরিষ্কার শব্দ নির্ভর আমরা একটা হাদিস তার কাছে জানতে চাচ্ছি। 2 নাম্বার, 11 মাস যেই তাহাজ্জুদ নামাজটা শেষ রাত্রে পড়া উত্তম ছিল, সেই নামাজটা 12তম মাস রমজানে এসে ওই রাত্রের শুরু ভাগে পড়ার হুকুমে চলে আসে, এই বক্তব্য নির্ভর একটি সহিহ হাদিস। 3 নাম্বার, যেই নামাজ 11 মাস যেই নামাজটা নফল ছিল, 11 মাস যেই নামাজটা জামাত ছাড়া পড়া উত্তম ছিল, সেই নামাজটাই 12তম মাস রমজানে এসে জামাতে পড়া উত্তম হয়ে যায়, এই বক্তব্য নির্ভর একটি সহিহ হাদিস। 4 নাম্বার, 11 মাস যেই নামাজটা মসজিদের বাহিরে অর্থাৎ নিজের বাড়িতে পড়া উত্তম ছিল, তাহাজ্জুদ নামাজ নিজের বাড়িতে পড়া উত্তম, তো নিজের বাড়িতে পড়া 11 মাস উত্তম ছিল, কিন্তু 12তম মাস রমজানে এসে এটা মসজিদে এসে পড়া উত্তম হয়ে যায়, এই বক্তব্য নির্ভর একটি সহিহ হাদিস। 11 মাস যেই নামাজের শেষে জামাতের সাথে বেতের পড়ার বিধান নেই, কিন্তু 12তম মাস রমজানে এসে ওই নামাজের সাথে জামাতের সাথে বেতের পড়ার বিধান সম্বলিত একটি সহি সরি গায়রে মাজরুর রেওয়ায়াত আমরা জানতে চাচ্ছি। তো যাই হোক, আমরা আমাদের কথা শেষ করতে যাচ্ছি, দীর্ঘ কথা হয়ে গেছে। আমাদের দাবি তারাবি নামাজ 20 রাকাত নবী থেকে প্রমাণিত, সাহাবায়ে কেরামের আমল দ্বারা প্রমাণিত, উম্মতের মুতাওয়াতির আমলের মাধ্যমে প্রমাণিত। আর তারাবি নামাজ 8 রাকাতের কোনো প্রমাণ নেই। যেমন বুখারীর যে হাদিস দেওয়া হয় না তারাবিহি না, এটা তাহাজ্জুদের নামাজ। এই জন্যই এই হাদিসটাকে মুহাদ্দিসিনে কেরাম তাদের কিতাবের মাঝে তাহাজ্জুদ অধ্যায় এনেছেন। আর এটাকে তারাবি বলাই হচ্ছে তারাবি সম্পর্কে আমাদের সাধারণ জনগণকে ধোঁকা দেওয়া, প্রতারণা করা। কারণ তারাবি শব্দ কখনোই 8 রাকাতের মধ্যে হতেই পারে না, এটা তাহাজ্জুদ। আর আমাদের ওই বন্ধুদের সাথে মূলত তারাবির রাকাত সংখ্যা নিয়ে মতভেদ নয়, বরং তারাবির অস্তিত্ব নিয়ে মতভেদ। আমরা বলি তারাবির অস্তিত্ব আছে, তারা তারাবির অস্তিত্বকে স্বীকার করেন না। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
মৌলভী স্বামী তো দাঁড়াতে পারছি না, যেহেতু বড় হাদিস, আমি বসেই বলি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলোচনা সুন্দর হয়েছে। আমি আজকের এই আলোচনা 8 রাকাতের পক্ষে মাশাআল্লাহ হাদিস থেকে আলোচনা করছি। হাদিসটা হানাফি আহলে হাদিস বলে কিছু নেই, এটা উম্মতে মুহাম্মদের সেবায় নিয়োজিত। হ্যাঁ, এখানে আমরা একটা হাদিসের দিকে যাই, আবু যার থেকে হাদিসটা। তিনি বলছেন, সুমনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা ই করতাম, রোজা রাখতাম, ফালাম ইয়াকুম বিনা শাইআন মিনাশ শাহরে। তো তিনি রমজান ওই মাসে মানে দাঁড়াইতেন না আর কি। বাকা সাবআ মানে হ্যাঁ হ্যাঁ।
প্রথমে আপনি হাদিসটা রিডিং করে যান, এরপরে রিডিংটা পড়েন, এরপরে আমরা অনুবাদ করি।
ওয়ান আবি যাররিন ক্বালা ওয়ান আবি যাররিন ক্বালা সুমনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম ইয়াকুম বিনা শাইআন মিনাশ শাহরি হাত্তা
বাম হাতে না ধরে হাদিসটা ডান হাতে ধরেন, মাইকটা বাম হাতে ধরেন।
ফাকালা। এই যে এখানে আমরা দেখছি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আদেশ করলেন উবাই বিন কাবকে 11 রাকাত নামাজ আদায় করার জন্য।
জি বলুন আবার।
আপনারা যদি আমাকে ওভাবে ই করেন তাহলে কিন্তু আমি অগ্রসর হতে পারবো না, কারণ আমার দুর্বলতার কথা আমি প্রথমে বলেছি, কারণ আমি কোরআন হাদিস একসময় প্রচুর পড়েছি।
আমরা ওখানে আপনার যাওয়ার অর্থ হলো দেখছি যে আপনি হাদিসগুলো ভুল হচ্ছে, তখন আমাদের হৃদয় কেঁপে উঠলো।
হ্যাঁ
এই জন্য আপনি হাদিসটাকে আবার পড়ুন, দলিল এর দ্বারা হয় কি হয় না এটা আমরা পরে দেখব।
না, হ্যাঁ, আমরা যেটা মূল দলিল সেদিকে যাই যে রাকাত কত। এখানে উবাই ইবনে কাবকে হয়তো উমর ফারুক, হ্যাঁ উবাই ইবনে কাবের,
হ্যাঁ, আবার হাদিসটা উদ্ধৃতটা আবার পড়ুন যেটা দিয়ে আপনি দলিল দিতে চাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ,
যায়েদ ইবনে সাবেত, যায়েদ ইবনে ইয়াজিদ থেকে, যায়েদ ইবনে ইয়াজিদ রাবি, উনি বলছেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আদেশ করলেন উবাই ইবনে কাবকে এবং তামিম দারিকে যে তারা যেন রমজান মাসে 11 রাকাত নামাজ আদায় করে।
হ্যাঁ,
অবশ্য তারাবির কথাটা উল্লেখ নাই এখানে, তারাবি শব্দটা এখানে উল্লেখ নাই, কিন্তু নামাজের সংখ্যা উল্লেখ আছে 11 রাকাত।
কি নামাজের কথা সেটা দেখেন।
এখানে তারাবির, আমি বলছি তারাবির কথা উল্লেখ নেই। এই হাদিসটা রয়েছে হযরত মালিক যে হযরত উমর ফারুক, সাইদ ইবনে ইয়াজিদ তিনি রাবি, তিনি
আগে প্রথমে একবারে প্রথমে যেটা ধরেছিলেন আন আবি যার রাদিয়াল্লাহু আনহু, হ্যাঁ
আচ্ছা মুরব্বী, আপনি একটু আমাদের দিকে খেয়াল করেন, যেহেতু বিষয়টা হচ্ছে আমরা ডিসকাসে যাচ্ছি, আপনি আপনার বক্তব্যটা আপনার মতো করে আপনি বলে যান এবং আপনি আবার মেহরবানি করে শুরু থেকে
হ্যাঁ বলেন, হ্যাঁ আমার সেটাই।
শুরু থেকে, শুরু হাদিসটা ওই যে ওই পাশে, হ্যাঁ 114 পৃষ্ঠার ওই আবু যর রাদিয়াল্লাহু আনহু হাদিসটা পড়ুন আবার।
আবার একটু বলেন, একদম নিশ্চিন্তে শুনেন, আমি বলি, একটু তাকান আমার দিকে। আপনি একেবারে ধীরে ধীরে আপনার মতো করে আপনি বলে যান। যখন আপনার শেষ হবে আপনি বলবেন যে আমার অফ, আমার এই এই জানার বিষয় আছে, এরপর আমরা দাঁড়াবো, ঠিক আছে? আপনি নিশ্চিন্তে বলবেন।
আমি প্রথমে এই যে আবু জার হাদিসটা পড়লাম, আবু জার রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটা পড়লাম। এখানে আমি প্রমাণ করতে চাইলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত, উনি 20 রাকাত এখানে পড়েন না, এই কথাটা নাই এখানে।
উনি প্রতি রাত্রে তারাবি, হ্যাঁ আপনাকে কিন্তু আমি প্রথমে বলেছি যে অনেক দিন থেকে আমি কোরআন হাদিস দেখিনি, আজকে আপনাদের এ কারণে আমি সামান্য কিছু দেখেছি, কিন্তু একসময় কোরআন হাদিস আমি খুব দেখেছি, এই জন্য আমার দুর্বলতা বারদার।
এটা এমন একটা বিষয়, অনেকদিন দেখার বিষয় না। আমরা যদি কথার কথা আজ থেকে 20 বছর ধরে ওই কোরআন হাদিস না ধরি, 20 বছর 30 বছর পরে হুবহু ট্রলি পড়ে যেতে পারবো। কারণ এটা একটা যোগ্যতার প্রশ্ন। হ্যাঁ, এই যোগ্যতা কখনো ব্যক্তি অর্জন করলে হারিয়ে যায় না। হ্যাঁ,
কিন্তু হাদিসে দেখতে হবে, এই দেখার ইয়েটা আমি প্রথমে বলেছি যে অনেক দিন থেকে হাদিসটা আমার দেখা নেই, আমাকে আমার মতো বলতে দেন। হ্যাঁ, তো এখানে আমরা দেখতে পাইলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 রাকাত পড়েছেন, এ কথাটা কিন্তু এখানে উল্লেখ নেই, এবং প্রতি রাত্রে পড়েছে এটা উল্লেখ নেই। তো আমরা যেহেতু সংক্ষেপে আলোচনা করা দিয়ে যাচ্ছি, এখানে আমরা যায়েদ ইবনে ইয়াজিদের এই হাদিসটা আমরা দেখছি যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, উবাই ইবনে কাব, তামিম দারির এই দুইজন ইমামের পিছনে এই রমজান মাসে 11 রাকাত নামাজ উনি আদায় করে আদেশ করেছেন, কিন্তু এখানে উনি তারাবির নামাজটা বলা হয়নি। তার নিচের একটা হাদিস, ওয়ানিল আরাজ ক্বালা মা আদরাকনা নাস ইল্লা ওয়া হুম ইয়ালউনা কাফারাত ফিল রমজান ফি রমজান ক্বালা ওয়া কানা কারু ইয়াকরাউ সূরা আল বাকারা ফি সামানিয়া রাকাতি। এখানে আমরা দেখছি রাবি হচ্ছেন আরাজ, তিনি বলছেন যে আমরা যেটা শেষ কথা এখানে দেখছি যে বাকারা সূরা তিনি পড়েছেন 8 রাকাত নামাজে, 8 রাকাত নামাজে উনি বাকারা সূরা খতম করেছেন, এবং 12 রাকাত নামাজে তিনি যখন 12 রাকাত নামাজে বাকারা পড়েছেন তখন নামাজটা হালকা করেছেন। এই হাদিসটা মালিক থেকে। এখান থেকে আমরা পাচ্ছি যে 8 রাকাত নামাজ পড়ার কথা আছে এবং 12 রাকাতের কথা আছে। এখানে হাসিয়াতে উল্লেখ করা হয়েছে যে আগের লোকে সালফে সলিহিনগণ 40 রাকাত নামাজ পড়েছেন, তার সাথে 3 রাকাত বেতর, তারপরে আছে 36 রাকাত পড়েছেন, তার সাথে 3 রাকাত বেতর, পরে এখানে 20 রাকাতের কথা আছে এবং 11 রাকাতের কথাটা উল্লেখ করা আছে। প্রিয় উপস্থিতি, আসুন আমরা যে তারাবির ক্ষেত্রে যে 20 রাকাতটাকে সরাসরি আল্লাহ নবী সাল্লাম 20 রাকাত পড়েছেন, এটা এই হাদিসে কোথাও নেই, হাদিসে নেই। এটা হয়তো আমরা অন্য জায়গায় পাচ্ছি, কিন্তু হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত পড়েছেন, এটা এই জায়গায় কোথাও পাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমি শেষ করুক, বলবেন যে আমার শেষ, ওনার কথা শেষ করুক।
অনাবিহিত করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা রমাদান ঈমান ওয়া ইহতিসাবান গফিরা মা তাকাদ্দামা মিন যামবি। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাতের কথা বললেন, রমজান মাসের কিয়ামের কথা বলেছে। কাজে এখানে 20 রাকাত। এবং এখানে এটাও আছে যে বিধানটা কিন্তু আল্লাহর নবীর জামানায় বিধানটা এভাবেই চলে যায় যে তিনি নামাজের ক্ষেত্রে সংখ্যা উল্লেখ করেন নাই যে 5 রাকাত, 8 রাকাত, না 10 রাকাত, না 20, 16 রাকাত, না 20, এটা উল্লেখ করেননি। এভাগে আল্লাহ নবীর জামানায় গেল, হযরত আবু বকর সিদ্দিকের জামানায় গেল এবং হযরত উমরের জামানার প্রথম দিক পর্যন্ত এভাবে চলে গেল। এবং এ নামাজ যে জামাত ভাবে পড়তে হবে এটা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু সময় এই কথাটা চালু হয়েছে, জামাতবদ্ধভাবে নামাজটা চালু হয়েছে হযরত উমর ফারুকের সময়। তিনি দেখলেন মুসল্লিদেরকে মসজিদে বিভিন্নভাবে নামাজ আদায় করছেন। তখন তিনি করলেন কি, বললেন এখানে এই জায়গাটাতে যে আমি যদি এক ইমাম, আমি হ্যাঁ এখানে আব্দুর রহমান ইবনে আব্দুল কারি তিনি বললেন যে আমি একদিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সাথে এক রাত্রে বের হলাম মসজিদে। তো তিনি দেখলেন যে মসজিদে নামাজে মুসল্লিরা বিভিন্ন আদায় করছে, এক জামাতে আদায় করে না, বিভিন্ন আদায় করছে। তিনি বললেন যে আমি যদি এদেরকে এক ইমামের পিছনে, এক কারির পিছনে এটা মানে নামাজ আদায় করার ই করি, তো সেটা খুব ভালো হয়। তিনি সেটা চেষ্টা করলেন এবং উবাই ইবনে কাবের পিছনে ওই জামাতবদ্ধভাবে নামাজ আদায় করার কাজটা চালু করলেন। জামাতবদ্ধভাবে কাজটা চালু ছিল না, মসজিদে মুসল্লিরা বিভিন্নভাবে একা একা আদায় করতেন, কোন জায়গায় ছোট ছোট জামাতভাবে করতেন, কিন্তু সেটা তিনি জামাতবদ্ধ এক ইমামের পিছনে সমস্ত মুসল্লিকে নামাজ আদায় করার কাজটা তিনি চালু করেছেন। কিন্তু এখানে হ্যাঁ আমি একটা কথা বলি, এখানে কিন্তু উনি রাকাতের কথা উল্লেখ করেন নাই।
এক মিনিট কথা বলো। আমি কথা বলি মাঝখান দিয়ে, মাঝখান হচ্ছে যেমন আমরা তো অনেকক্ষণ কথা বললাম, আমি কথা বলছি, আমরা যে 20 টাকাদের উপরে দলিল দিলাম, মুসান্নাফ ইবনে আবি শাইবার হাদিস আনার পরে এটা সিফত, এটা সহিহ হওয়া প্রমাণ করলাম।
জি জি হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ জি জি
তারপরে আমরা ইমাম বুখারীর নিজের আমল দেখাইলাম যে উনি 8 টাকাত পড়তেন না। তারপরে ওই মানে আহলে হাদিস বন্ধুদের নিজেদের প্রকাশনীর বইয়ে 20 টাকাতের প্রমাণ দিলাম, হযরত উমর থেকে দীর্ঘ আমল এবং এই দীর্ঘ আমল আমরা দেখাইলাম। আমার মনে হচ্ছে যে স্পেসিফিক আলোচনা করলে ভালো হবে। যে আপনি যে হাদিসগুলি বলতেছেন অনেক তর্জমা করতেছেন, হচ্ছে না মনে হচ্ছে। তো যাই হোক, আমাদের ওই বক্তব্যটা যে আমরা যে নবীর থেকে যে হাদিসটা দেখাইলাম এটা সহি কি সহি না, আমার কথাটা আপনি বুঝেন। আমরা যে দলিলটা দিলাম তাহলে আলোচনাটা সুন্দর হবে।
জি জি
আমরা যে দলিলটা দিলাম এটা সহি কি সহি হলো না কিনা, তারপরে আমরা যে সাহাবায়ে কেরামের যে আমলগুলি দেখাইলাম এগুলো সহি কি সহি না, আমাদের গলতটা কি, এইভাবে আলোচনার সামনে নিলে মনে হচ্ছে আলোচনাটা আরো ফলপ্রসূ হবে।
আমি যেভাবে আলোচনাটা আমার মত আমাকে করতে দিলেন এজন্য আমি শুকরিয়া আদায় করছি। কথা হচ্ছে আমি আপনাকে আগেই বলেছি আপনাদেরকে যে আমি অনেক দিন থেকে কোরআন হাদিস দেখিনি, তারপরে যখন এই প্রস্তাবটা আসলো তখন কোরআন হাদিস দেখার সুযোগ হলো এবং আপনাদের সামনে আমার অভিজ্ঞতাটা পেশ করার সুযোগ হলো। এখানে আমি যেটা অভিজ্ঞতা পেলাম, এখানে স্পষ্ট হাদিসে 8 রাকাতের কথা আছে এবং 12 রাকাতের কথা আছে, এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে 20 রাকাত যে তিনি আদায় করেছেন এটা উনি রাকাত নির্ণয় করেননি, উনি কেয়ামটাকে, হ্যাঁ যেমন সালমান ফার্সির হাদিসটাই তিনি বলছেন আমি যেটা এই মাসে রোজা রাখা ফরজ এবং কিয়াম লাইলি তাতাব্বুয়ান, এটা নফল বলা হয়েছে। এ রমজান মাসে কিয়ামটাকে তিনি নফল বলেছেন, যেটাকে আমরা তারাবি বলছি। কাজে প্রিয় উপস্থিতি, আসুন আমরা এই বিতর্কে এভাবে আর অংশগ্রহণ না করে সমাধান এটাই দেখি যে হাদিসে যেহেতু 8 রাকাতের কথা ক্লিয়ার উল্লেখ আছে, সেহেতু এই হাদিসটাকে এখানে কিন্তু সহি জয়ীফ উল্লেখ করা হয় নাই, বরং হাদিসটা দলিল হিসেবে গৃহীত হবে, সেটা এখানে প্রমাণ করা হয়েছে।
টাকার কথা কোন জায়গায় আছে?
জি,
8 টাকার কথা কোন জায়গায় আছে? এবং এটা তারাবি।
কিন্তু তারাবির কথাটা, তারাবি শব্দটা এখানে উল্লেখ নেই।
আমাদের আপনি কিন্তু শুরুতে লিখছেন আজকের মানে আলোচ্য বিষয় হচ্ছে তারাবি নিয়ে।
হ্যাঁ, তারাবি কথাটা উল্লেখ আছে, হ্যাঁ, কিন্তু তারাবির ব্যাখ্যাটা কি করলেন?
তারাবি কথা হচ্ছে কমপক্ষে 3 তারবিয়াওয়ালা। আমি ব্যাখ্যা করি,
তারাবি অর্থটা করলেন না। তারাবি মানে একটু আরাম করা।
হ্যাঁ, কমপক্ষে 3 বার।
না, তারাবি অর্থ যে আরাম করা, এতে আপনার দ্বিমত আছে কিনা?
এই যে না, আমরা একমত, তারাবি মানে আরাম করা, এটা আমরা একমত।
প্রতি 4 রাকাত অন্তর আরাম করা হয় বিধায় এই নামাজটার নাম তারাবি, এটা এই মতে আপনি একমত কিনা?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু প্রতি 4 রাকাতে একবার আরাম করা, এটা কিন্তু আমার হিসাবের তারাবি মানে একটা আরাম করা, মানে নামাজ পড়ার পরে একটু বিরতি,
তারবিহা শব্দের অর্থটা কি? আপনি অভিধান থেকে বলুন, অভিধান ঘেটে আপনি বলুন, 2 রাকাত পরে আরাম করা না 4 রাকাত পরে, এটা বলেন।
বিরত 2 রাকাতের পরে আরাম করা যায়, বিরতের পরে আমরা আরাম করি।
না না, তারাবি নামাজ যেটা প্রচলিত তারাবি, সেখানে সাহাবায়ে কেরাম বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মানে খোলাফায়ে রাশিদিন, সেখানে তারা কয় রাকাত অন্তর আরাম করতেন?
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে 2-4 রাকাত পরে যে আরাম করতে হবে, এটা তো মূল কথা নয়।
না না, ডিকশনারিতে তারবিহাতুন, তারাবি তো বহুবচন, প্লুরাল নাম্বার, এর সিঙ্গুলার নাম্বার তারবিহাতুন।
হ্যাঁ।
এই সিঙ্গুলার প্লুরালের মধ্যে অর্থটা কি লেখে ডিকশনারিতে? আরবি কামুস আছে, মুনজিদ আছে ইত্যাদি বিভিন্ন, সেগুলো উদ্ধৃতি দিয়ে বলুন। তারবিহাতুন আমরা বলবো। তারবিহাতুন অর্থ যে আমরা এটা বলতেছি যে জালসাতুন ইস্তিরাহা।